হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব একটা সবজি রেসিপি। আপনার বাড়িতে যদি 2-3টা সবজি থাকে তাহলেই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারবেন। আর এই রেসিপিটা ছোট বড় সবারই খুবই পছন্দের একটা রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক পুরো প্রস্তুত প্রণালী। প্রথমেই আমি আজকে হচ্ছে চার রকমের সবজি নিয়ে নিয়েছি। তো সবজি কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমি নিয়েছি এখানে পটল, আর নিয়েছি হচ্ছে আলু, কাঁকরোল আর হচ্ছে পেঁপে। আর পেঁপেটা একটু পেকে গিয়েছে, এজন্য আরও বেশি ভালো লেগেছিল, ধুয়ে রেখেছি। এখন হচ্ছে পানি বসিয়ে দিয়েছি এই সবজিগুলো সিদ্ধ করার জন্য। যখন গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি পেঁপেটা দিয়ে দিয়েছি। যেহেতু পেঁপেটা একটু শক্ত সবজি, ওই জন্য পেঁপেটা আগে দিয়েছি। কিছুক্ষণ পর এখন আমি দিয়ে দিচ্ছি সেই কাঁকরোল এবং আলুটা। কারণ হচ্ছে কাঁকরোল আলু হচ্ছে কিছুটা শক্ত, বেশি শক্ত না। যাই হোক, এখন হচ্ছে নাড়াচাড়া করছি, আবার একটু মিশিয়ে নিচ্ছি। আবার হচ্ছে আর একটা সবজি দেওয়া পর্যন্ত আমি হচ্ছে অপেক্ষা করব। তো আসলে এই পদ্ধতিটা আমাকে ফলো করতে বেশি একটা সময় লাগে নাই। টোটাল সম্ভবত 7 মিনিটের মতো সময় লেগেছে আমার। তার মধ্যেই কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন লাস্টে চলে এসেছি, এখন সেই পটলগুলো দিয়ে দিচ্ছি। আর পটল তো একেবারেই একটা নরম সবজি, এটা কিন্তু সিদ্ধ হতে একদমই বেশি একটা সময় লাগে না, ওই জন্য এই সবজিটা আমি লাস্টে দিয়েছি। আর এই সবজিটাকে কিন্তু একেবারে গলিয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এরই মধ্যে আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি তুলে নিচ্ছি। এই পানি থেকে আমি এখন সবজিগুলা তুলে নিব। আর এই যে পানিটা থাকবে, এই পানিটা কিন্তু ভেজিটেবল স্টক হিসাবে ব্যবহার করতে পারবো। এবং অনেক সময় দেখা যায় ডাক্তাররা বলেন ভেজিটেবল স্টক, চিকেন স্টক খেতে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে সবজি সিদ্ধ করে এই যে পানিটা আছে এটা খেতে পারেন। তো এই পানিটা কিন্তু আমি ফেলে দিব না, আমার রান্নার কাজেই আমি এই পানিটা ব্যবহার করব। এই যে ভেজিটেবল স্টকটা রেখে দিচ্ছি। এখন চলে এসেছি রান্নায়। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। তখন দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো তেল। তেলটা যখন কিছুটা গরম হয়েছে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। আর পেঁয়াজটাকে কিন্তু আমি একটু ছোট ছোট করে কুচি করে নিয়েছি। তারপর একটু রসুন কুচি দিয়ে এখন হচ্ছে ভালো করে ভেজে নিব।
যখন কিছুটা ভাজা হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি এক মুঠ পরিমাণ মুরগির মাংস। আর এখানে মুরগির বুকের মাংসটা নিয়েছি আমি, আর এর মধ্যে যেন কোনো হাড় না থাকে এটাও একটু খেয়াল করবেন। তারপর হচ্ছে এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। আর এখন একটু মশলা ব্যবহার করছি সামান্য পরিমাণ, এই হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ আদা বাটা। আর এই মশলাটা দিয়েছি হচ্ছে আমি যেহেতু মাংস দিয়েছি ওই জন্য। তো এখন সমস্ত মশলা দিয়ে কিছুটা সময় একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এখন এই মাংসটাকে সিদ্ধ হওয়ার জন্য এর ভিতরে হচ্ছে একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু মশলা দিয়েছি ওটা একটু কষানো হয়ে যাবে। তো আমি একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। মাংসটা কিন্তু আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, একেবারে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমি সেই সবজিটা এখন অ্যাড করে দিচ্ছি। আর সবজিটা দিয়ে আমি কিছু সময় নাড়াচাড়া করব। আর এর মধ্যে কিন্তু আলাদা করে কোনো পানি ব্যবহার করব না। আমি যে মশলাটা মানে মাংসটাকে কষিয়ে নিয়েছি তখনও কিন্তু আমি ভেজিটেবল স্টক দিয়েই কষিয়ে নিয়েছি। যেহেতু আমার সবজি থেকে পানি রয়ে গেছে এজন্য কিন্তু এই পানিটা ফেলে না দিয়ে এই পানিটা দিয়েই আমি রান্নাটা শেষ করব। কারণ হচ্ছে সবজির ভিতরে যে ভিটামিন ছিল সবটুকু ভিটামিন কিন্তু পানির মধ্যেই চলে গিয়েছে। ওই জন্য আমি যদি পানিটা ফেলে দেই তাহলে কিন্তু ভিটামিনও চলে যাবে। তাই অবশ্যই এই পানিটা দিয়েই রান্না করবেন। তো আমি একটু কিছু সময় কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এখন হচ্ছে সেই ভেজিটেবল স্টকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে আমি মানে যতটুকু ছিল আর কি আমি সবটুকুই দিয়ে দিয়েছি। এখন হচ্ছে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি হালকা করে। আর এখন এই রেসিপির মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ। আর এই রেসিপিটা কিন্তু বেশি ঝাল হলে আবার ভালো লাগবে না, যেহেতু বাচ্চারাও খাবে। আর এই রেসিপিটা বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এখন দিয়ে দিচ্ছি এই 1 টেবিল চামচ পরিমাণ চিনি। আর এই চিনিটা কিন্তু এই রেসিপিতে অবশ্যই দিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণ টেস্টিং সল্ট। আর যেহেতু চিনি দিয়েছি টেস্টিং সল্টের ক্ষতিটা আর হবে না। যাই হোক, এই যে আমার এটা বলক উঠে গিয়েছে আর এটা কিন্তু লাস্ট পর্যায়ে চলে এসেছি, হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই রেসিপিটাকে আমি একটু ঘন করতে চাচ্ছি, সেজন্য আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি।
আর এটাই দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে একটু গোলমরিচ। আর এখানে হচ্ছে সাদা এবং কালো গোলমরিচ মিক্সড করা ছিল, সেই গুঁড়াটা দিয়ে দিয়েছি। অলমোস্ট আমার রেসিপিটা হয়ে গিয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।